আজ আপনাদের একটা খুবই সুন্দর বাড়ি দেখাবো, যেটা আপনার দু কাঠা জমির মধ্যে ষোলোটা পিলার দিয়ে তৈরি এবং ষোলো এমএম এর রড দিয়ে কিন্তু পুরো কমপ্লিট বাড়ি আজকে দেখাচ্ছি, যেটা আপনার বারাসাত এরিয়াতে পড়ছে এবং এটা কিন্তু আপনার বারাসাত চাপাডালি থেকে মোটামুটি one point three kilometre approx এরকম একটা ডিস্টেন্সের মধ্যে কিন্তু এটা হচ্ছে। এবং এটা কিন্তু কর্নার প্লটে আছে, এদিকেও একটা রাস্তা আছে আর এদিকে কিন্তু আট ফুটের রাস্তা আছে। পাশের যে রাস্তাটা দেখতে পেলেন সেটা মোটামুটি আপনার চার ফুটের মতো রাস্তা আছে। এই হলো পুরো বাড়িটা, যেখানে আপনার তিন তিনটে বেডরুম সহ এই বাড়িটা আপনার হচ্ছে। পুরো দাম ডিটেলস সব কিছু আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। এই হচ্ছে বাড়িটার আউটলুকটা, যেটা আপনার এইরকম হচ্ছে এবং খুবই সুন্দর বাড়ি, বুঝতেই পারছেন, একটা ভালো নতুনের মতো বাড়ি। দুদিকেই কিন্তু ব্যালকনিটা আছে। এটা হলো আউটলুকটা দেখতে পেলেন এবং পুরোটাই কিন্তু আপনার প্রাচীর ঘেরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এইদিকে হলো সেফটি ট্যাঙ্কটা করা আছে, যেটা আপনার এই পাশে আছে। তো চলে আসুন এবার আপনাকে বাড়ির ভেতর থেকে পুরোটা দেখাই। এদিক থেকেও একটা যদি কেউ মনে করে এন্ট্রি করবে করতে পারবে, দুদিকেই কিন্তু এন্ট্রি আছে। এদিকেও একটা ব্যালকনি এবং এই পাশে কিন্তু একটা বড় মঠ আছে। আর এই হচ্ছে বাড়িটার মেন এন্ট্রিটা, যেটা আপনার এরকম হচ্ছে, পুরো কিন্তু মার্বেল কমপ্লিট আপনি দেখতে পেয়েছেন। ডাব্লিউবিএসসি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটির লাইন এখানটা আপনার করা আছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। দুটো মিটার বক্স এখানটায় কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন, পুরোটাই মার্বেল কমপ্লিট। এই হলো বাড়ির এন্ট্রিটা হচ্ছে এবং এটা কিন্তু একটা বড় ডাইনিং ড্রয়িং পোর্শন, দেখুন অনেকটা স্পেসিয়াস একটা বড় ডাইনিং ড্রয়িং কিন্তু এখানটা আপনার আছে। এদিকে হলো দুটো বেডরুম আছে আর এ পাশে একটা বেডরুম আছে। আর এদিকে হলো একটা কমন ওয়াশরুম। আগে কমন ওয়াশরুমটা আপনাকে আমি দেখিয়ে দিই। এই হলো আপনার ওয়াশরুমটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে, ওয়েস্টার্নই করা আছে। আর উপরের দিকে কিন্তু আপনার লফট সেকশন আছে, যেটা আপনার রুমের ভেতর দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হলো কমন ওয়াশরুম, যেটা আপনার এরকম আছে। এই যে এখানটা হলো লফটের পোর্শনটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। উপরে চিমনি থেকে নিয়ে সব কিছু কিন্তু কাজ কমপ্লিটলি এখানে করা আছে। এখানে বেসিন সেকশন আছে, এখানে অ্যাকোয়াগার্ডটা লাগানো আছে। আর উপরে যদি মনে করে কেউ একটা বড় কোনো ঝুমুর বা এরকম কিছু লাগাতে চাইছে, বড় সড়ো লাগাতে পারবে, অসুবিধা হবে না। আর রুমের সাইজটা আপনি বুঝতেই পারছেন, দেখুন কতটা বড়, অনেকটা স্পেসিয়াস রুম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মোটামুটি আপনার চোদ্দো ষোলো এরকম সাইজের কিন্তু বড় বেডরুম আছে এবং এই বেডরুমটা কিন্তু পুরোটাই সাজানো গোছানো, পুরোটাই কিন্তু কমপ্লিট আপনার আছে। এর পাশে এখানটা কিন্তু আপনার ব্যালকনিটা, যেটা আপনার সামনে দেখানো হলো, এই ব্যালকনিটা কিন্তু এরকম হচ্ছে, যেটা আপনার এই দিকটা দেখতেই পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যালকনি পোর্শন, পুরোটাই কিন্তু কভার আপ করাই আছে, দেখতেই পাচ্ছেন। এবং পেছনের দিকে কিন্তু পুরোটাই প্রাচীর ঘেরা পুরো বাড়িটা আপনার হচ্ছে। এটা হলো ফার্স্ট বেডরুম, যেটা আপনার এরকম আছে, পুরো কালার কমপ্লিট থেকে নিয়ে কিন্তু সব কিছু এই বাড়িটা আপনার আছে। এখানেও কিন্তু একটা লফট সেকশন দেওয়া আছে এবং অনেকটা স্পেসিয়াস লফট কিন্তু এই জায়গাটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এবং এখানে দুটো রুম কিন্তু পাশাপাশি এখানটা করা আছে এবং প্রত্যেকটা মানে গেট, এই যে কাঠের গেট কিন্তু করা আছে, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবকটা কিন্তু কাঠের গেট, পুরোটা কমপ্লিট। এবং এটা কিন্তু মার্বেল কমপ্লিট আছে। পাশেও একটা রুম আছে, সেটা আমি দেখাবো। তার আগে এই রুমটা দেখুন, এই রুমটা কিন্তু অনেকটা বড়সড় রুম আছে এবং বুঝতেই পারছেন অনেকটা স্পেসিয়াস রুমই কিন্তু পুরোটা পেয়ে যাচ্ছেন। এর পাশে এই জায়গাটা একটা রিজার্ভার পয়েন্ট আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা একটা রিজার্ভার। নিচে আপনার দেখতেই পাচ্ছেন এখানটায় মোটরটা আছে, আর এটা কিন্তু একটা ব্যালকনি হচ্ছে। এই যে একটা কিন্তু আপনার কর্নার প্লট আছে, এই যে এই পাশে রাস্তা আর এই পাশেও আপনার দেখতে পাচ্ছেন রাস্তা, এটা আট ফুটের রাস্তা আছে। যারা মনে করছে যে গাড়ি নিয়ে আসবে তাদের জন্য একটু ডিফিকাল্ট হবে, কিন্তু যারা মনে করছে যে উইদাউট গাড়ি পার্কিং ছাড়াও তাদের যাদের হয়ে যাবে তারা কিন্তু এখানটা আরামসে নিতে পারে, কারণ এটা কিন্তু খুবই ভালো বাড়ি আছে এবং একটা প্রাইম লোকেশনের মধ্যেও আছে, যেটা আপনার বারাসাত চাঁপাডালি মোড় থেকে মোটামুটি one point three one point four এরকম একটা ডিস্টেন্সের মধ্যে হচ্ছে ভালো পজিশনে বাড়িটা আছে। এবং এর পাশেও কিন্তু আরেকটা বড় রুম পেয়ে যাচ্ছেন, দেখুন এটাও কিন্তু আরেকটা বড় রুম, এটা কিন্তু মাস্টার বেডরুম হিসেবে চাইলে ইউজ করতে পারেন, কারণ এখানটা একটা ওয়াশরুম দেওয়া হয়েছে। টোটাল আমরা তাহলে তিনটে বেডরুম দুটো ওয়াশরুম পেয়ে যাচ্ছি। এবং এই হলো আপনার রুমের সাইজটা হচ্ছে, এটাও কিন্তু বড় এবং এসি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সব কিছু উপরের দিকেও দেখুন পুরো মানে পুরো কমপ্লিট বাড়ি আছে, আপনাকে জাস্ট আসতে হবে আর থাকতে হবে। এবার চলে আসুন আপনাকে আমি ওপরের দিক থেকে দেখাই পুরো বাড়িটা। এই হচ্ছে আপনার ছাদের দিকে আমরা যাচ্ছি, যেটা আপনার পুরোটাই কিন্তু মার্বেল কমপ্লিট সিঁড়ি পেয়ে যাচ্ছেন এবং স্টিলের রেলিং এখানটায় কমপ্লিটলি করা আছে। এখানে একটু কিন্তু ড্যাম পড়েছে, সেগুলো কিন্তু ঘষে একটু কালার করে নিতে হবে আপনাকে, তাহলে আপনার পুরোপুরি ইয়ে হয়ে যাবে। আর এখানে একটা ঠাকুর ঘর করা আছে, দেখতেই পাচ্ছেন, এবং বাড়িটা কিন্তু একদম নতুনের মতোই বাড়ি আছে। এই জায়গাটা ঠাকুর ঘর পুরোটা ওপরের দিকে যদি মনে করে কেউ এক্সটেন্ড করবে করতে পারে এখানটা আরামসে, কারণ এটা কিন্তু তিনতলার ফাউন্ডেশন সহ এই বাড়িটা আছে। এই জায়গাটা চাইলে কেউ আরও রুম বা এগুলো বাড়াতে পারবে, অসুবিধা নেই। এবার চলে আসুন আপনাকে আমি ছাদের দিকটা দেখাই। এবং ষোলোটা রড এবং ষোলো এমএম এর রড দিয়ে এই বাড়িটা পুরোটা কমপ্লিট হয়েছে। এই হলো আপনার পরিবেশটা। আগে আপনার পরিবেশ দেখা, যেখানে আপনি থাকবেন সেখানকার পরিবেশটা দেখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ ওখানটা কিন্তু আপনি সারা জীবন থাকবেন, আপনার সারা জীবনের কষ্টের পয়সা দিয়ে কিন্তু আপনি এই বাড়িগুলো কিনবেন। তো সেখানে অবশ্যই পরিবেশ দেখবেন, রোড দেখবেন, পেপার দেখবেন, তারপরেই কিন্তু সবসময় সেটা আমাদের ভিডিও দেখে বাড়ি কিনুন বা অন্য ভিডিও দেখেও বাড়ি কিনুন, সেগুলো কিন্তু অবশ্যই চেক করে নেবেন। এটা কিন্তু কর্নার প্লটের মধ্যে আছে। এই হলো রাস্তাটা দেখিয়ে দিলাম। গাড়ি কিন্তু যাদের মনে হচ্ছে যে গাড়ি নিয়ে ঢোকাতে হবে তাদের কিন্তু এটা হবে না। যারা মনে করছে যে গাড়ি ছাড়াও চলে যাবে তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট। জাস্ট একটা টার্নিং আগে কিন্তু গাড়ি ঢুকে যাবে। এখানে গাড়ি ঢুকতো, শুধু একটা টার্নিংয়ের জন্য কিন্তু গাড়িগুলো ঢুকছে না এই মুহূর্তে। পরবর্তীকালে যদি হতে পারে আট ফুটের রাস্তা আছে, ছোট গাড়ি ঢুকলেও ঢুকতে পারে। এটার দাম নিয়ে এবার আসি। দামটা রাখা হচ্ছে হলো ফর্টি ফাইভ লাখ এক দাম রাখা আছে, লোন হবে এবং খুবই ভালো বাড়ি, দু কাঠা জমির মধ্যে বুঝতেই পারছেন অনেকটা সস্তার মধ্যে কিন্তু বাড়িটা পেয়ে যাচ্ছেন। তো পঁয়তাল্লিশ লক্ষ টাকার মধ্যে ডিরেক্টলি ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং এরকম আরও প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। আমার নাম হচ্ছে Manas Saha from Sukhneer Real Estate. যারা যারা ইন্টারেস্টেড আসুন, ভিজিট করুন আমাদের অফিস মধ্যমগ্রাম চৌমাথা, চলে আসুন, দেখা করুন।